প্রিয় দর্শক, জানিয়ে দেব আজ 23 মে 2025 তারিখের বাজুস নির্ধারিত সঠিক সোনার দাম। এখানে দেখানো দাম বাংলাদেশের যে কোনো স্থানের সাথে মিলবে। আপনি যদি নতুন হন, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করুন। আপনি নিজে নিজে যদি সোনার দাম জানতে চান এবং হিসাব করতে চান, তাহলে প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নিতে পারেন একটি অ্যাপ যেটার নাম Gold Price Bangladesh. দর্শক, জানিয়ে দিব 1 আনা সোনার দাম। 1 আনা 18 ক্যারেট সোনার দাম 8,689 টাকা। 1 আনা 21 ক্যারেট সোনার দাম 10,137 টাকা। 1 আনা 22 ক্যারেট সোনার দাম 10,620 টাকা। এবারে জানিয়ে দেব 1 গ্রাম সোনার দাম। 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম 11,919 টাকা। 1 গ্রাম 21 ক্যারেট সোনার দাম 13,906 টাকা। 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম 14,568 টাকা। জানিয়ে দেব 1 ভরি সোনার দাম। 1 ভরি 18 ক্যারেট সোনার দাম 1,39,023 টাকা। 1 ভরি 21 ক্যারেট সোনার দাম 1,62,200 টাকা। 1 ভরি 22 ক্যারেট সোনার দাম 1,69,921 টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, সোনার দাম কিন্তু ধীরে ধীরে বেড়েই চলেছে এবং এই সোনার দাম আরও বাড়বে কিনা কিংবা আগামী 24 ঘন্টায় বাড়বে কিনা সেই পূর্বাভাস কিন্তু এখনও পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ দাম এখনও পর্যন্ত একই অবস্থায় রয়েছে। এই দাম যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, হয়তো কিছুটা কমলেও কমতে পারে আগামী দু একদিনের মধ্যে, তবে সেটা যে খুব বেশি কমবে এমন সম্ভাবনাও কিন্তু দেখতে পাচ্ছি না। তবে আগামী 24 ঘন্টা পর্যন্ত দাম একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে পরবর্তীতে আবার মার্কেটের অবস্থা বুঝে বলা যাবে। আপনি যদি নিয়মিত স্বর্ণের দাম জানতে চান তাহলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন Gold Price Bangladesh অ্যাপ। দর্শক, এই পূর্বাভাস আগামী 24 ঘন্টার জন্য প্রযোজ্য। অনেক।